বিসমিল্লাহির রহমানির রহিম। আমার দেশ ও দেশের বাইরের বন্ধুগণ, সকলের প্রতি হলো আমার সালাম, আসসালামু আলাইকুম। আমার মৎস্য চাষী ভাইদের উদ্দেশ্যে আজকে আমার এই ভিডিওটি তৈরি করা। এখন শীতকাল, এই শীতকালের জন্য সকল মাছ চাষি ভাইদের আমার কিন্তু একটি মেসেজ, সেটাই এই শীতকালীন সময়ে কিন্তু সকল মাছকেই পচা রোগে আক্রমণ করবে, পচা রোগ। এখন এই পচা রোগ কোন কোন মাছকে সব থেকে বেশি আক্রমণ করবে? যাদের পুকুরে বাংলা মাছ দিয়েছেন, বাংলা শুধু একক বাংলা মাছ দিয়ে চাষ রেখেছেন, আপনাদেরকেও কিন্তু ছাড়বে না এই পচা লাল লালচে একটি দাগ, হ্যাঁ, এখান থেকে মাছ মারা যাবে। একটি পচা রোগে মাছকে সমস্যায় ফেলবে। বাংলা মাছকে তো লাল কালচে হবেই, আবার এখান থেকে যে সকল জায়গায় লাল হবে এই সকল জায়গায় কিন্তু ঘা হয়ে যাবে। হ্যাঁ, এই রোগের কিন্তু সমস্যার সমাধান আমি বলবো, ভিডিওর শেষ পর্যন্ত আপনারা থাকবেন। এটা হলো বাংলা মাছের জন্য। এখন যাদের পুকুরে গুলশা মাছ আছে আছে যাদের পুকুরে গুলশা মাছ আছে তাদের কি অবলম্বন করতে হবে এটা আপনাদের জানার দরকার। গুলশা মাছ এখন পর্যন্ত যাদের পুকুরে আছে, এখনো আপনাদের কাহারও পুকুরে কিন্তু গুলশা মাছ খাওয়া ছেড়ে দিবে, আবার কারো কারো পুকুরে কিন্তু এখনো গুলশা মাছ খাওয়া ছাড়ে নাই, কিন্তু খাদ্য এখনো খাইতেছে। হ্যাঁ, কিন্তু একসময় দেখবেন আপনাদের মাছ কিন্তু খাবারটা ছেড়ে দিবে। এখন গুলশা মাছ যদি খাবার ছেড়ে দেয় তাহলে কিন্তু আপনাদের কিন্তু ওজন কমে যাবে, মাছের ওজন কমে যাবে। এখন মাছের যদি ওজন কমে যায়, আপনার দেড়শো কেজি মাছ আনতে তো অনেক টাকা খরচ হয়েছে, অনেক টাকা খরচ হয়েছে। আপনারা একটা পুকুরে শুরু থেকে এখন পর্যন্ত আপনার গ্যাসের ডোজ দিতে হয়েছে, জীবাণুনাশক দিতে হয়েছে, প্রোবায়োটিক দিতে হয়েছে, আপনার অনেক পানি চেঞ্জ করতে হয়েছে, অনেক পরিশ্রমের ফলে আপনার দেড়শো কেজি আপনার পুকুরে মাছটা এসে গেছে। এখন আপনার এই মাছটা যদি খাবার ছেড়ে দেয় তাহলে কিন্তু আপনার মাছটা ওজনে কমে যাবে, দেড়শো থেকে কিন্তু আপনার মাছটা চলে যাবে দুশো কেজি। এখন এই দুশো কেজি যেন না যায় তার জন্য তো একটা বিকল্প রাস্তা আছে, আছে না? তার জন্য কিন্তু একটা বিকল্প রাস্তা আছে। আবার মাছটা যেন ওজনে না কমে তার জন্য একটা ব্যবস্থা আছে। আরেকটা হলো এই সময়ের মাঝে যেন আপনার গুলশা মাছকে ওই যে লালচে একটা সিট, লালচে একটি কালার লেজে অথবা পেটে, হ্যাঁ, থুতনার নিচে, নাভির কাছে, হ্যাঁ, কান্তার চিপায়, এরকম এই সকল জায়গায় যখন একটা লালচে ফোঁটা দেখবেন তখন আপনার পুকুরে আপনার ভাবতে হবে আপনার পুকুরে মাছকে রোগে আক্রমণ করে ফেলেছে। হ্যাঁ।
এরকম সমস্যায় যেন আপনি না পড়েন তার জন্য কিন্তু একটি সুন্দর বিকল্প রাস্তা আছে। আপনার পুকুরে এরকম সমস্যা হবে না। আপনারা আমার কথা যদি সঠিকভাবে বুঝেন এবং মানেন তাহলে ইনশাল্লাহ আমি মনে করি ওই যে সাদা মাছের কথা বললাম না, হ্যাঁ, সাদা মাছের যে লেজ পচা, পাখনা পচা, কান্তার চিপা দিয়ে মাটি ঢুকে যাওয়া, হ্যাঁ, কান্তার চিপা দিয়ে ওই যে লাল লাল যা হাঁস হাঁস থাকে এগুলা মরে যাওয়া, হুম, এ হাইসলার নিচে লাল হয়ে যাওয়া, হাইসলার ভিতরে লাল হয়ে যাওয়া, হ্যাঁ, এরকম সমস্যার সমাধান আপনারা কিভাবে করবেন গুলশা মাছ ও বাংলা মাছের বেলায়? যেমন গুলশা মাছের তো এখন শীতকাল খাবার ছাড়বে, ওজন কমবে, ওজন যদি কমে যায় আপনার কি হবে, লস হবে, লস। আর যদি বাংলা মাছের যদি আপনার এই খাদ্য তো খাবে, বাংলা মাছ কিন্তু খাবার কম খাবে, কম খেলেও আপনার মাছ যেন গ্রোথটা ঠিক থাকে আর রোগে যেন আপনার মাছকে না ধরে, সেটার দিকে কিন্তু লক্ষ্য রেখে আপনার চাষটা এগিয়ে নিয়ে যেতে হবে। কারণ আপনারা যারা গুলশা মাছ আবার চাষ করতে চান, আপনারা তো দেড়শো কেজি মাছ বিক্রি করবেন না, আপনাদের মাছ বিক্রি করতে হবে একশো কেজির নিচে, হ্যাঁ, চল্লিশটা, পঁয়তাল্লিশটা, পঞ্চাশটা অথবা ষাটটা কেজি আপনার মাছটা বিক্রি করতে হবে। এখন ওই ষাটটা কেজি তো আপনার মাছটা আনতে হবে, পঞ্চাশটা কেজি তো আপনার গুলশা মাছটাকে আনতে হবে। এখন ওই পঞ্চাশটা কেজি গুলশা মাছটাকে আনতে গেলে আমি যে বারবার করে একটি কথা বলি, হ্যাঁ, যে অর্গানিক গ্রোথ প্রমোটর আপনারা ব্যবহার করবেন, আপনার মাছকে রোগে আক্রমণ করবে না, রোগে আক্রমণ করবে না, আপনার মাছ ওজন হবে, আপনার মাছ বৃদ্ধি হবে। আর ওই যে লালচে যে একটি কালার, লালচে, হ্যাঁ, একটি বর্ণ, হ্যাঁ, যে মাছের নাভিতে লাল হয়, থুতনিতে লাল হয়, হুম, আপনার কান্তার চিপায় লাল হয়ে যায়, এই সমস্যাটা আপনার আসবে না। যদি এসেও যায় তবু এই অর্গানিক গ্রোথ, হ্যাঁ, এটা ব্যবহার করবেন, আপনার এটা ভালো হয়ে যাবে, এই সমস্যা আপনার হবে না। সমস্যা যদি এসেও যায় ভালো হয়ে যাবে ইনশাল্লাহ। হ্যাঁ, আপনারা আপনারা যদি সঠিক সময়ে সঠিক চিকিৎসাটা না দিতে পারেন তাহলে কিন্তু আপনাদের সোনার ফসল নষ্ট হয়ে যাবে। আপনাদের বাগান লক্ষ টাকার বাগান দশ টাকার ছাগল দিয়ে কখনো খাওয়াবেন না। আপনার লক্ষ টাকার বাগানটাকে আপনারা আপনার লক্ষ টাকার বাগানটাকে সঠিকভাবে পরিচালনার মাধ্যমে সুন্দরভাবে একটা বেস তোলার চেষ্টা করবেন। আপনাদের উদ্দেশ্য করে আমার এই কথাটি বলা। যাই হোক, আজকে আমার এই ভিডিও লম্বা করব না, পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ আপনাদের সাথে দেখা হবে। আমার এই ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটি থেকে লাইক দিবেন, এটা সাবস্ক্রাইব করবেন আর বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। আর কোনো কিছু জানতে অবশ্যই অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি আপনাদের কমেন্টের উত্তর দেবো ইনশাল্লাহ। তাহলে এখান থেকে বিদায় নিলাম, খুদা হাফেজ, আল্লাহ হাফেজ।